আসসালামু আলাইকুম, সবাইকে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ছোট্ট একটি পরামর্শমূলক কথা বলি। ঢাকা শহর থেকে যদি সন্ত্রাস দূর করতে হয়, এই যে চুরি, ছিনতাই, যে এই সমস্ত যে সমস্ত ঘটনাগুলো বাড়তেছে, সরকারকে একটা উদ্যোগ নিতে হবে। কীরকম? সরকার যদি ঢাকা শহরে যে সমস্ত রিক্সাওয়ালা আছে এদের লাইসেন্স ভিত্তিক করে, আর যেই এলাকার রিক্সাওয়ালারা আছে শুধু সেই এলাকাতেই রিক্সা চালাইতে পারবো। যেমন কারো বাড়ি ময়মনসিংহ, সে শুধু ময়মনসিংহে রিক্সা চালাইতে পারবো, অন্য কোনো এলাকায় যেতে পারবো না। ধরেন ঢাকাতে তো যারা স্থানীয় আছে তারা তো রিক্সা সচরাচর মনে হয় না চালাবে, এরকম লোক খুবই কম। তারপরে ঢাকাবাসী যদি হয় তাহলে সে অবশ্যই ঢাকাতে চালাতে পারবে। আর ঢাকাতে যদি চালাইতে হয় অবশ্যই সরকার একটা লাইসেন্স দিবে, সরকারের কাছে তাদের ডকুমেন্টস থাকবে, তারপরেই শুধু ঢাকাতে গাড়ি চালাতে পারবে রিক্সা। সরকার যদি এই উদ্যোগ নেয়, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, ঢাকা শহর থেকে চুরি, ছিনতাই, এই রাহাজানি, এই সমস্ত যে সমস্ত ঘটনা দিন দিন বাড়তেছে অধিকাংশই কমে যাবে। আর এই ঢাকা শহরে এত রিক্সাওয়ালাও বাড়বে না। এখন প্রতি ঘন্টায় ঘন্টায় কয়েকশো রিক্সা নামে ঢাকা শহরে, নতুন নতুন রিক্সা হইতেছে। তো ধন্যবাদ আমার এই ছোট্ট পরামর্শমূলক কথা শোনার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। আর এই কথাটি যদি কেউ শোনে গুরুত্ব সহকারে দেখবেন। ধন্যবাদ সবাইকে।